Hello friends, 5 inch cutter machine কিভাবে আপনারা রিপেয়ারিং করবেন সেটাই আজ আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, এই যে দেখুন, এটা 5 ইঞ্চি কাটার মেশিন। তো এই মেশিনটা চলছে না, তো কিভাবে এই মেশিনটা সারাবেন সেটাই আজ আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনারা এই মেশিন কিভাবে সারাতে হয় সেটা সম্পূর্ণ এই ভিডিওতে দেখতে পাবেন। তো বন্ধুরা দেখুন, আমি মেশিনটাতে প্রথমে লাইন দিয়ে চেক করে দেখে নেব যে মেশিনটা চলছে কি চলছে না। তো বন্ধুরা দেখুন, এই যে আমি এখানে লাইন দিলাম, এবার আমি মেশিনটাকে অন করছি। তো এই যে দেখুন, সুইচটা চাপছি, তো মেশিনটা চলছে না। এই যে সমস্যাটা, এই সমস্যাটাই আমি আজকে সমাধান করে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে মেশিনটা সারাতে গেলে এই যে এখানে সুইচের এখানে যে কানেকশানটা আছে, এই কানেকশানটা সর্বপ্রথম খুলতে হবে। খুলে আপনাদেরকে দেখে নিতে হবে যে কি কারণে চলছে না। তো তার আগে, এটা খোলার আগে সর্বপ্রথম চেক করে নেবেন কার্বন, যে মেশিনে কার্বন ঠিকঠাক আছে কিনা। যদি কার্বন ঠিকঠাক না থাকে তাহলে আপনার মেশিন না চলার সম্ভাবনা বেশি থাকবে। তো এই কার্বনের এই যে চিপিগুলো খুলে কার্বনটা চেক করে নিতে হবে। তো বন্ধুরা, এই যে দেখুন, কার্বনটা আমি খুললাম, তো কার্বনটা মনে হচ্ছে ঠিকই আছে। এই যে দেখুন বন্ধুরা, কার্বন ঠিক আছে, কিন্তু মেশিন তারপরেও চলছে না। তো এবার বন্ধুরা, এই মেশিনটাকে এরকমও হতে পারে যে সুইচের সমস্যার কারণে মেশিনটা না চলতে পারে। তো সুইচটা চেকিং করার জন্য আপনাদেরকে এই যে তিনটে নাট আছে, এই নাটগুলোকে খুলতে হবে। খোলার পর সুইচটাকে চেক করতে হবে। তো আমি এই নাট তিনটে খুলে সুইচটা চেক করব, তাহলে বুঝতে পারবো যে আদৌ সমস্যাটা কোথা থেকে আসছে। বন্ধুরা দেখুন, এই যে আমি এই সুইচের জায়গাটা খুলে কমপ্লিট করে নিলাম। এবার আমি এই সুইচটাকে চেক করব যে সুইচটা আদৌ ঠিক আছে কিনা। তো সুইচটা চেক করার জন্য বন্ধুরা, এখানে সিরিজ ল্যাম্প দিয়ে আপনারা এই সুইচটাকে এভাবে অন করে দিয়ে এভাবে সিরিজ ল্যাম্প, এই দুই পয়েন্টে সিরিজ ল্যাম্প ঠেকালে যদি সিরিজ ল্যাম্প জ্বলে তাহলে বুঝবেন যে সুইচটা ঠিক আছে, আর যদি না জ্বলে তাহলে ভাববেন যে সুইচটা নষ্ট আছে। তো আমি সিরিজ ল্যাম্পে সুইচটা চেক করছি, দেখুন।
তো বন্ধুরা দেখুন, এই যে সুইচটা আমি অন করে দিয়েছি, অন করে ডাইরেক্ট করে দিয়েছি, দিয়ে সিরিজ ল্যাম্পটা চেক করছি এখানে। তো দেখুন বন্ধুরা, এই যে সুইচটা চলছে না, সিরিজ ল্যাম্প জ্বলছে না, মানে সুইচটা নষ্ট আছে। আর এখান থেকেই আপনারা ফিল কয়েলটাও চেক করে নিতে পারবেন। তো এখান থেকে ফিল কয়েলটা কীভাবে চেক করবেন, তাহলে আরও যদি এইদিকে ফিল কয়েলে যদি কোনো সমস্যা থাকে তো সেই সমস্যাটাও আপনারা চেক করতে পারবেন। তো সেটা কিভাবে চেক করবেন, তো বন্ধুরা দেখুন, এই যে সুইচে এক প্রান্তে ফিল কয়েলের একটা তার লাগানো আছে আর এখানে একটা তার লাগানো আছে ফিল কয়েলের। তো বন্ধুরা এবার এখানে সিরিজ ল্যাম্পের যেই দুটো তারের মাথা, একটা এখানে ধরবেন আর একটা কার্বন হোল্ডারে ধরবেন এভাবে। দেখুন আমি এটা এভাবে এখানে ঠিকিয়েছি, তো এটা সিরিজ ল্যাম্পটা জ্বলছে, তার মানে ফিল কয়েলের যে দুটো কয়েল ব্যান্ডিং করা থাকে, তো একটা কয়েল ঠিক আছে, তাই এখানে সিরিজ ল্যাম্পটা জ্বলছে। তো এখান থেকে এটা জ্বলছে, তাহলে এই যে সুইচের এখানে যে পয়েন্টটা লাগানো আছে এখান থেকে এখানে যদি ধরা যায় তাহলে এটা জ্বলবে। তো বন্ধুরা দেখুন, এই যে এটাও ঠিক আছে। তো বন্ধুরা দেখুন, ফিল কয়েলটাও চেকিং করাটা হয়ে গেল, মানে ফিল কয়েলে কোনো সমস্যাটা নেই। তাহলে আমি এখন ক্লিয়ারলিভাবে বুঝতে পারছি যে শুধু সুইচটাই সমস্যা, এদিকে কোনো সমস্যা নেই। সুইচটা লাগালেই মেশিনটা সারানো কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা এভাবে নিজেরা মেশিন খুলে নিজেরাই এভাবে চেকিং করে নিজেরাই সারানোর চেষ্টা করতে পারেন। তো আমি সুইচটা লাগাচ্ছি, দেখুন বন্ধুরা, এই যে পয়েন্ট দুটো খুলে ফেললাম, দিয়ে এখানে আমি নতুন একটা সুইচ লাগিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এই যে এটা নতুন সুইচ, আমি নতুন সুইচটা এখানে আবার লাগিয়ে দিচ্ছি। আপনারা বাজারে এরকম নতুন সুইচ কিনতে পাবেন, আপনারা নিয়ে এসে এভাবে চেকিং করে নিজেরাই লাগিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা সুইচটা লাগানো কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা সুইচটা লাগানো কমপ্লিট হলো। এবার এই যে সুইচের এই ঢাকনাটা এখানে লাগিয়ে দিয়ে নাড় দিয়ে টাইট করে দিতে হবে।
ওই নাটটাই লুজ দেখে আমি টায়ার কার্বন।
তো বন্ধুরা এই যে সুইচের ঢাকনা লাগানো এবং সুইচ লাগানো কমপ্লিট হলো। এবার কার্বনটাকে লাগিয়ে মেশিনটাকে আমি চালিয়ে চেক করে দেখব যে আদৌ এই মেশিনটা ঠিকঠাক সারা হলো কি হলো না।
কারখানা তেল দেন সেটিং করার সময়।
তো বন্ধুরা, মেশিনের সুইচ এবং কার্বন লাগানো কমপ্লিট হলো। এবার বন্ধুরা মেশিনটাকে আমি চালিয়ে দেখছি, দেখুন এই লাইন দিলাম। তো বন্ধুরা এই যে দেখুন মেশিনটা ঠিকঠাক চলছে, শুধু সুইচের প্রবলেম ছিল। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনারা নিজেরা এভাবে মেশিন সারানোর চেষ্টা করতে পারেন, এভাবে আপনারা মেশিন নিজেরা সারতে পারবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।